আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি হচ্ছে নতুনদের জন্য, যারা হতাশ হয়ে ভিডিও করতে গিয়ে হতাশ হয়ে ফেসবুক ছেড়ে দিয়েছেন, সফলতা চাচ্ছেন আবার ফেসবুক ছেড়ে দেন হতাশ হয়ে। আসলে ফেসবুক তাদের জন্য না, ফেসবুক হচ্ছে ধৈর্যের বিষয়। সবাইকে ধৈর্য ধরে তাদের নিয়মকানুন মেনে কাজ করতে হবে। এটাই হচ্ছে ফেসবুকে সফলতার জন্য একটি মাধ্যম। যাই হোক, অনেকে দেখতেছি নতুনেরা বিভিন্ন জায়গায় গিয়ে ভাই স্টার খোঁজে, স্টার চাচ্ছে। আর ভাই এগুলা ফেসবুকে নিষিদ্ধ, এগুলা চাবেন না। ফেসবুকে পরে আপনার আইডিতে প্রবলেম হবে এবং কি পরে আফসোস করলে লাভ হবে না। যাই হোক, এই প্রবলেম রিমুভ করতে অনেক সময় লেগে যাবে। কিছু কিছু প্রবলেম হয় যেটা আপনি রিমুভ করতে গেলে প্রায় বলতে গেলে এক মাস, দুই মাস, তিন মাস কিংবা প্রায় বছরের কাছাকাছি লাগে, তারপরেও চলে যায়। তো যাই হচ্ছে যাই হোক, আপনারা ভুল করতে যাবেন না, জানে শুনে ভুল করলে আপনারা পরে নিজেরাই কষ্ট পাবেন, শেষে বাধ্য হবেন আইডি বাধ্য হবেন আইডিটা বাদ দিয়ে আবার নতুন করে আইডি খোলার জন্য। তো যাই হোক, এরকম ভুল করবেন না। তো দয়া করে স্টার চাবেন না। যাদের ভালো লাগে তারা অবশ্যই স্টার দেবে, আপনি তাদেরকে সাপোর্ট দিবেন, সব তাদের ভিডিওটি ফুল দেখবেন। ভিডিওটি না দেখ তিন চার মিনিটের ভিডিও আপনি দেখলেন না, তাদের এক মিনিট না দেখলেন, আর চার মিনিট তিন মিনিটের ভিডিও আপনি দেখতে পারলেন না, আর একটা হঠাৎ করে একটা লাইক দিয়ে কমেন্ট করে চলে গেলেন না, এরকম হবে না। আপনি মনে করেন যে আমরা বলতে পারবো না ঠিকই, কিন্তু ফেসবুকে আপনাকে নজরদারি করতেছে, এটা আপনি খেয়াল রাখবেন। পরবর্তীতে আপনার আইডিতে সমস্যা হতে পারে। তো যাই হোক, এগুলো করবেন না। যতটুকু সম্ভব একটা দেখেন, দুইটা দেখেন, লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন, ওইটাই বেটার হবে। আপনাকে পাঁচ ছয়টা একসাথে লাইক দিয়ে কমেন্ট করতে হবে না, দুই একটা লাইক দিবে, সুন্দর করে দেখবে, তারপরে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। ফেসবুকের নিয়ম কানুন মেনে ভিডিও করবেন। আর যেটা হচ্ছে ফেসবুকের পলিসি ইস্যু, আসলে ফেসবুকের পলিসি ইস্যু এটা আজকে থেকে, এটা আপনি নতুন যদি ফেসবুক খোলেন কিংবা প্রোফাইল থেকে দেখেন, আপনি চেক করে দেখবেন আপনার পলিসি ইস্যু আছে। এটা remove partner policy issue, monetization policy issue, policy issue এগুলা থাকবে, এগুলা থাকে, সবাই থাকে। এগুলো আপনি চাইলেও এখন তাড়াতাড়ি রিমুভ করতে পারবেন না। অনেকে ভিডিও দেয়, ভাই এভাবে দেখেন, এভাবে কাজ করেন, রিমুভ হয়ে যাবে, তাদেরকে মেসেজ দেয় বা তারপরে দিয়ে আপনার ওই তারপরে সেটিংয়ে গিয়ে আপনারা ওদেরকে মেসেজ পাঠান। যাই হোক, এগুলো আসলে কিছু হচ্ছে কিছু হয় না, এগুলা কিছু হবেও না। এগুলো আমার জাস্ট একটু ভিডিওতে সবাইকে দেখাচ্ছি, এটা এতটুকুই। তাদের হওয়া তারা এমনি হয়ে যায়, তবে আপনাকে নিয়মকানুন মেনে ভিডিও করে যেতে যেতে হবে। আর পলিসি ইস্যু যেটা হচ্ছে, এটা অবশ্যই আপনি ভিডিও প্রতিদিন করতে থাকবেন আর রেগুলার ভিডিও করবেন আপনি। তারপর দিয়ে আপনি লাইভ করার চেষ্টা করবেন প্রতিদিন একটা কিংবা দুইটা যা পারেন, পনেরো মিনিট, বিশ মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, যা যতক্ষণ পারেন আপনি লাইভ করবেন। আশা করছি এগুলো রিমুভ হয়ে যাবে। আমারও ছিল ফেসবুক পলিসি ইস্যু, এটা আমারও ছিল। থাকার পরে আমি স্টাফ সেট আপ দিয়ে দিয়েছিল, তারপর আমার ওই স্টেম অ্যাডস ওইটা আপনার চোদ্দো দিনের টাইম দিয়ে প্রায় এক মাসের মতো লেগে গেছে ওইটা আপনার সেট আপ দিতে। কারণ দেরি করছে কেন, আমার পলিসি ইস্যু ছিল। তা আমি কি করছি, আমি প্রতিদিন একটা লাইভ করার চেষ্টা করছি, লাইভ করছি রেগুলার রেগুলার লাইভ করার পরে অটোমেটিক এটা রিমুভ করে দিয়ে তারা আমার সেট আপটা চালু করে দিয়েছে বড় ভিডিওর মধ্যে। আলহামদুলিল্লাহ এখন অ্যাড শো করতেছে। তো যাই হোক, সব কিছু নিয়ম মেনে চলবেন। আর দুইটা জিনিস আপনারা প্রতিদিন চেক করবেন, এগুলো চেক করা ভালো, ভিডিওতে কোনো পলিসি ইস্যু কিংবা কোনো কিছু আসে কিনা এগুলো মানে না বুঝতে পারলে পরে সমস্যায় পড়বেন। এই দুইটা জিনিস আপনি চেক করে রাখবেন, তাহলে যদি আইডিতে রিমুভ কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে আর সমস্যা হবে না, ফেস বা প্রোফাইল সমস্যা হবে না। তো যাই হোক, আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব কি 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 চেক করতে হবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারতেছেন। একে অপরকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, কারণ একে অপরকে সাপোর্ট দিলে আইডিটা আপনার তাড়াতাড়ি বড়তে সময় লাগে না, একদিন আপনারা সফলতা পাবেন, এটাই কামনা করি। তো সবাই সবাইকে সাপোর্ট দিবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ। তো চলুন দেখাচ্ছি আজকের দুইটা জিনিস দেখা দিয়ে আপনাকে, যেগুলো মেনে চলবেন, এগুলো চেকিং করবেন। তো এটা দেখার জন্য আপনারা ফেসবুক অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে দেখবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনি যদি কোনো ভিডিও প্রবলেম থেকে থাকে এখানে শো করবে, তো ভিডিওটি সাথে সাথে ডিলিট করে দিবেন। ইস্যু থাকুক কিংবা কপিরাইট আসুক, এখানে শো করলে ক্লিক করে ডিলিট করে দেবেন, আমার কোনো প্রবলেম নাই। তারপর আমি দ্বিতীয়টাতে দেখতেছি your alert, এখানেও ক্লিক করে দেখবেন। তো দেখছি আমার এখানেও কোনো প্রবলেম নাই, ভিডিওতে নো ভায়োলেশন লেখা আছে, কোনো প্রবলেম নাই। যাই হোক, এখান থেকে বেরিয়ে আসবেন। তারপরে দ্বিতীয় কাজটা দেখাচ্ছি। এটা দেখার জন্য আপনারা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। এই যে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে সি ড্যাশবোর্ড এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দিই তারপরে এখানে দেখবেন প্রোফাইল রেকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন।
আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে এখানে শো করবে। যাই হোক, আমার কোনো প্রবলেম নাই। তারপরে আবার এখানে ক্লিক করে দেখবেন রিকমেন্ডেশনও কোনো প্রবলেম নাই। যাই হোক, এ আপনার যদি এগুলো চেকিং করবেন, প্রতিদিন চেকিং করবেন, কোনো প্রবলেম হয়ে থাকলে এখানে শো করবে। আর মনিটাইজেশনে ক্লিক করে দেখবেন আপনার স্টার হোক কিংবা কোনো অ্যাডস রিলসের মধ্যে কোনো প্রবলেম বা কিংবা আপনার যে কোনো একটা কিছু প্রবলেম হয়ে থাকলে এখানে শো করবে, এখানে শো করবে, অন্য কালার চলে আসবে। আমার এগুলো ঠিক আছে, এজন্য কোনো প্রবলেম নাই। যাই হোক, আর এটা দেখতেছেন পার্টনার পলিসি ইস্যু, এই যে এটা দেখতেছেন পার্টনার পলিসি ইস্যু, এগুলো কোনো সমস্যা নাই, এগুলো সবাই থাকে, এটা ঠিক হবে না, এগুলো এরকম থাকে ফেসবুকে। আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।